ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান 10 মিনিটস স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক ঠাকুরগাঁও জেলা বালক স্কুলের একটি অনুষ্ঠানে আসছেন। বিয়ের পর তার স্ত্রীও মুনজেরিন আসেননি শ্বশুরবাড়িতে। জানা গেছে, এই উপলক্ষে তিনিও প্রথমবার আসবেন শ্বশুরবাড়িতে। আগামী ১৬ আগস্ট ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে ২৬ ব্যাচের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। নিজের বাবার স্কুলে আসার কথা জানিয়েছেন আয়মান সাদিক।
আসসালামু আলাইকুম সবাইকে। আসছে ১৬ই আগস্ট শনিবার আমি আসছি ঠাকুরগাঁওতে, ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে Science Fiesta 2025-এ। ঠাকুরগাঁও আমার গ্রামের বাড়ি। আমার বাবা, আমার চাচারা সবাই এই ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছে এবং আমার অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, ফাইনালি এটা সুযোগ হয়েছে। আমি অথরিটিকে, স্পেশালি SC26 ব্যাচকে অ্যান্ড সায়েন্স ক্লাবকে অনেক ধন্যবাদ জানাতে চাই এই সুযোগ করে দেওয়ার জন্য। এখানে সারা দিন ব্যাপী অনুষ্ঠান চলবে, যেখানে থাকছে সায়েন্স অলিম্পিয়াড, এখানে থাকছে একক কুইজ প্রতিযোগিতা, এখানে থাকছে দলগত কুইজ প্রতিযোগিতা, এখানে থাকছে বিতর্ক প্রতিযোগিতা, তারপরে থাকছে সায়েন্স প্রজেক্ট প্রদর্শনী and Rubik's cube challenge. So অনেকের অনেক ইন্টারেস্ট আছে, সবাই যে যেই প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে চাও সেখানে পার্টিসিপেট করতে পারবে। অ্যান্ড ইয়েস, ইনশাল্লাহ আমি ইভেন্টের শুরুতেই থাকবো, তোমার সাথে তোমাদের প্রজেক্টগুলো দেখার চেষ্টা করবো, কম্পিটিশন গুলোতে থাকার চেষ্টা করবো অ্যান্ড ছোটখাটো একটা সেশন অফকোর্স নিবো অ্যান্ড তোমাদের সাথে কথা বলবো, ছবি তুলবো। অ্যান্ড এর জন্য আমি অনেক এক্সাইটেড। ইনশাল্লাহ দেখা হচ্ছে আগস্টের ১৬ তারিখ শনিবার ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। And again big thanks to ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বিজ্ঞান ক্লাব এবং SC26 batch to organize this entire thing. Really looking forward to seeing you all. দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।